দেখছো প্রাণ চলে যাচ্ছে কারো।
সত্যি খুব ভালো করেছি কিন্তু, একদম ভালো গেয়েছি।
সত্যি। ও দিদি, দিদি বলো, যেতে হবে।
বলছি শোন, আমাদেরকে যেতে হবে, দেখতে দেখতে বেলা হয়ে যাচ্ছি, তাই সবাই একসাথে কলসে তুলে নে কক্ষে, আমি দেব তুলি, আমরা যাবো সেই কালী দহের ঘাটে।
হ্যাঁ, কক্ষে তুলে নেব। হ্যাঁ দিদি।
দোলাই দোলাই কলসি ওই না কালী দহে যায়, আরে দোলাই দোলাই কলসি কালী দহে যায়,
লাই কলসি কালি দয়ে যায়,
আরে কালী দহে যাই গো মোরা,
আর কালি দয়ে যাই গো মোরা,
আরে কালী দহে যাই গো মোরা,
আর কালি দয়ে যাই গো মোরা।
জল খেলি যায়, দোলাই দোলাই কলসি কালী দহে যায়। আরে বেলা গেল অবসান, সেরে আসি গঙ্গার স্নান।
অবসান করে আসি গঙ্গার স্নান,
আরে বেলা হলো অবসান, সেরে আসি গঙ্গার স্নান।
বেলা হলো অবসান করে আসি গঙ্গার স্নান।
হবে এই মন,
আর শীতল হবে এই মন প্রাণ, আর শীতল হবে এই মন প্রাণ।
হবে এই মন, কালী দহে যায়, দোলাই দোলাই কলসি কালী দহে যায়। আরে দোলাই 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 কলসি ওই না কালী দহি যায়।
দেখতে এসে গেছি।
ও দিদি তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসে গেছি, চলে এসো। ও দিদি
ও দিদি, পিছা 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 পিছা
অবস্থা দেখো কি হয়েছে।
আমার হয়ে যাচ্ছে।
জল আনতে যাবি তো?
আরে জল আনতে তো যাবো।
আমরা একসাথে এসেছি, একসাথে ঝাঁপ দেব, স্নান করব, জল নিয়ে বাড়ি যাব।
আমি বলি একা আমি স্নান করবো, তোমরা উপরে ডাঙাতে থাকবে, সেটা আর হলো নি। চলো এই চলো, এই ধর তুই ওখানে ধর, আমি এখানে ধরছি। এই চলো, এই ধামুস করে পড়ে যাবো। কোথায় ঢুকেছে? আরে কোথায় ঢুকেছে দেখি।
আর যাবে না? আরে ঢুকে গেলে কামড়ে দিবে দেখো। ওই যে বড়দি বললো কি বিছা বিছা।
একটা কথা বলবো কি?
হ্যাঁ
আচ্ছা বড়দি, ব্যাপার কি বলতো?
আমি কি বিছা বলেছি একবারও?
তুমি তো বললে জানো
কি বলছো তুমি?
দূর, আমি বলেছি পিছিয়ে আসতে।
কি
ও মা রক্ষা
পিছিয়ে আসতে।
আজকে আমাদের ঘাটের জলটা কেমন করে নড়ে উঠেছে বলতো?
হলো।
নিশ্চয় কিছু একটা রয়েছে।
ও দিদি,
তাই আগে কে যাবে বল?
যা হোক বাবা,
দিদি আগে কে যাবে? আগে কে যাবে?
না আগে এই যাবে, ও যাবে, জল নেবে, জল নিয়ে দেখে আসবে ওখানে কি রয়েছে।
আস্তে আস্তে যাবি, তুলবি টিপবি সোজা চলে যাবি।
অনেকদিন পর সুযোগ এসেছে। ও দিদি দাঁড়াও, তুমি টিপে নাও আগে, দিদিকে তুলতে বলো, টিপে নাও।
আলো দাঁড়া মুখে
এই, ও কানে কম শুনে
ও দিদি, তোমার কোথায় টিপতে হবে?
কানে কমছি না।
বুঝছে ভুল।
হ্যাঁ শাড়িটা তুলবি, ঘাটে অনেক শ্যাওলা পড়েছে, পাটা এরকম এরকম করে টিপবি, তারপরে যাবি, না তো হঠাৎ করে চলে যাবে।
শাড়ি তোলার কথা বলছি, তাহলে জায়গা ঠিক হয়েছে।
চলে যা।
অবস্থা দেখো, আবার ইয়া বড় কি, আবার ইয়া
ইয়া বড়, ইয়া বড়, আরে কিটা বলে বলবি তো? ইয়া বড়, আলুর চপের মতন দেখাচ্ছে, ইয়া বড় ইয়া বড়।
আলুর চপ, আলুর চপ নাকি?
বেলুন, বেলুন
ওরকম হবে একটা কিছু।
দূর, ওই রকম হবে একটা।
এটাও তো
ও দিদি,
এ তুই কি খেলবি নাকি?
সে কি বেলুন দেখে আসছে আমাদের ঘাটে।
না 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 দিদি, দিদি ব্যাপারটা কি বলো তো?
ভালো করে বলতো, কিছু একটা দেখেছি বলতো।
ওই যে ওই তো বললো বেলুনের মতো।
বেলুনের মতো।
বেলুন নয় দিদি, না
ও বেলুন নয় তাহলে। এই, তুই এখানে সরে দাঁড়া দেখি ও যাবে। এই যা, তুই যা, তুই যা, দেখে আয় জলটা, যা, দেরি করিস না একটু, যা চলে যা,
আমাকে বলছো আমি চলে যাব? চলে যাই? এই দেখো তোমরা চলে যাবে না তো?
না না, কেন যাব?
হ্যাঁ আমার ভীষণ ভয়
চলে যা, চলে যা, দেখে আয়।
তুমিও যদি আবার বেলুনের মতো দেখে এসো, তোমার কি অবস্থা করবো দেখো।
করছে, বেলুনের মতন দেখে আসবো।
হ্যাঁ তুমিও যদি আসতে পারো।
এই চলে যাবো রে। ওরে বাবা কোথায় যাই রে?
থাম থাম, ধর না ওকে, ধর না। আরে কি হচ্ছেটা কি?
আচ্ছা দিদি, ব্যাপার কি বলো তো? আবার
কি বলেছিল?
এ কি বলেছিল?
বেলুন।
ওই যে বেলুনের মতো মতো।
বেলুন না দিদি না, এত বড়, হ্যাঁ এত বড়।
তবে আবার তুমিও বড়, কি তা বলবে তো
আমাদের ঘাটে না একটা হুদুম পেঁচা এতটুকু বসে রয়েছে।
দিদি গো?
আমাদের ঘাটে হুকুম পেঁচা।
হ্যাঁ
দিদি
তোকে কেমন করে তাকিয়েছিল একবার বলতে পারিস?
আমার দিকে একদম ড্যাব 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 করে দেখছে।
তো তো
ওই দেখছো, ওই দেখাই দেখো কি দেখতে পাচ্ছ?
ও দিদি, ব্যাপার কি বলো তো?
নিশ্চয় ওকে ওর প্রেমে পড়েছে, ওই জন্য ড্যাম ড্যাম করে দেখছি।
হায় হায় দিদি, পেঁচার সঙ্গে প্রেম,
তাই নাকি?
পেঁচার সঙ্গে
তার
হতে পারে না তো।
না হতে পারে না তো।
সঙ্গে কি প্রেম করবে গো?
তাহলে তুই একবার যা দেখে আয়, যা চলে যা,
কে কে কবে?
এক্ষুনি যা দেখে আয়,
আরে যা না,
আমি
জল নিয়ে দেখে আয়, চলে যা, ওখানে কি রয়েছে দেখে আয়।
যাই দিদি, যা থাকে থাকুক। আমি কি এসে নিয়ে পরে এসেছি বলতো? সে বেলুন হোক আর যাই হোক, একেবারে দেখো না অবস্থা কি করবো দেখো, কি ছেঁকে নিয়ে চলে আসবো, যাই হবে
কাঁটালে ছেংনি জালের মতো ছেঁকে নিবি, ছেংনি জালের মতো ছেঁকে নিবি।
যা, ঠিক আছে, যা, চলে যা, যা।
যাই বলো। ও দিদি আসি, ধরাটা ধরো। ও দিদি, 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 বড়দি, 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 বড়দি,
বদি ভাই কি বলে তোমাকে?
বড়দি,
বদি বদি বলছে।
আচ্ছা এরপর কি দেখতে হবে নাকি বলতো? আর নিশ্চয় কিছু একটা হচ্ছে।
একটা কিছু হচ্ছে, দেখো না, হাত দিয়ে দেখো না একটু।
আমি দেবো না, তুই দিবি।
না তুমি দাও, তুমি বড় তো
বড়দি, বড়দি,
বল
দাও।
বড়দি, ও দিদি, দিদি, ইয়া,
কি হয়েছে বল। এই তুই কি বড় ইয়ো
ইয়া বড়,
বড়
কি সেটা বল, খুলে বল, খুলে বল, খুলে বল।
ইয়া বড়। ও দিদি কোথায় খুলবো, কি খুলবো, কার খুলবো?
তোর মনের কথা খুলে আমাকে বল।
সেটাই তো বলবে।
আমি তোকে কাপড় খুলতে বলিনি।
ইয়া বড় একটা।
সেটা কি?
ও দিদি তালের মুড়ো,
ইয়া পুড়িয়ে যাও তো।
ও গুলগুলি খাবে।
গুলগুলি খাবে, ভাদ্র মাস এসে গেছে না, গুলগুলি খাবে,
মরা ছেলের মুড়া দিয়ে কি তালের মুড়া দিয়ে গুলগুলি হবে বলো?
তাহলে কি করবি বল?
জালো লাগাবে ওগুলো।
জ্বালানো জ্বালানো জ্বালানো,
ওখানে তালের মুড়ো, আর তুই কি দেখেছিস? হুতুম পেঁচা, আরে বেলুন, ওগুলো কিছুই নেই।
ওই যে বেলুনের মতো। তবে
কি আছে তবে কি আছে বলো?
আমাদের ঘাটে রয়েছে একজন মিনসে বসে রয়েছে।
ও দিদি আছে,
কি আছে?
মানে বেঁচে রয়েছে।
বেঁচে থাকবে না? ওর চৈতনটা ভাসছে দেখ কেমন করে। ওটা একবার গিয়ে টেনে দেখ ও জীবিত রয়েছে কিনা দেখতে পাবি।
এতটা সামনে গেছি টানি বলা তাই হবে।
চলে যা। হ্যাঁ
এই এই লাগে লাগে লাগে।
আছে
বলি
কি একটা বলছি যেন।
এই শোনো,
হ্যাঁ বলি, বলো না, কোথায় লাগে যেন?
বলি তোমার কোথায় লাগছে গো? কোথায়
ধরেছে উপরে, লেগেছে আমার নিচে।
দিদি? আমি বলছি কোথায় ধরেছিলি তার নিচে লাগে রে। কেন? ও বর্দি, বর্দি
আরে নিচে লাগছে বলে বুঝতে পারছিস না তোরা?
বলি এটা কি?
নিচে বলতে মানে গড়ায় লাগছে, গড়ায়।
গড়ায় গড়ায়
তোরা জানিস কোন নিচে? হ্যাঁ
রক্ষা হোক বাবা। কেন দিদি বলো, তো চৈতন ফাঁসের চৈতন্যের ধরে টান, মানে চুলের জটে ধরে
একদম। এই দেখ,
মারি মারি মারি
এই যে তুমি ওখানে কি করছো?
আমি এখানে বসে বসে ছিপ ফেলেছি গো, ছিপ।
ছিপ ফেলেছো?
হ্যাঁ গো, আধা দিয়েছে পচা হাতের মাথা।
আধার কি দিয়েছো?
আমার মাথা
কেন পড়বে? পড়বে তোমাদের মতো চুনো আর চাপসা।
ছিঁচে দেবো। চুনো চাপসা দেখলে মনে হয় আমরা চুনো চাপসা মনে হয় দেখে।
হ্যাঁ, একটা চুনো চাপসা মনে হয়, আর একটা মৃগেল মাছ, আর একটা গোল্ডেন মাছ,
হ্যাঁ, আর কি নাম মনে রাখছে বাবা, নাম বলে দেখো যেন মাছ বাজারে ওখানে আনছে।
আর একটা জাপানি পুঁটি।
না না, চুনো পুঁটিটা কোনটা? এর পেছনে
একবার ছিঁচে দেবো।
হ্যাঁ,
তোমার সেটা কোথায়? সেটা হ্যাঁ।
সেইটা সেইটা জলের নিচের দিকে গাঁজা আছে।
ও দিদি কি বলছে শুনেছো?
বল। বুঝতে পেরেছি, সেটা জলের মধ্যে রয়েছে।
কি বলছে বলতো? মানে চড়া চুনি চড়া ঢুকছে আর উঠছে না।
হ্যাঁ, ডুবছে আর উঠছে, তাই দেখতে পাচ্ছিস না ও কেন এখানে রয়েছে বসে? চল, একদম ঠিক বলেছিস।
পরিচয় নাও।
বলি কে তুমি, কে তুমি ডাঙায় এসো না, অমন করে আমাদের প্রাণে কে এলো না। বলি কে তুমি, কে তুমি ডাঙায় এসো না, অমন করে মোদের প্রাণে কে এলো না। বলি কে তুমি, কে তুমি ডাঙায় এসো না, অমন করে মোদের প্রাণে কে এলো না। চলে খেলি করবো মোরা এসেছি ঘাটে, লজ্জা শরম নেই কো তোমার রয়েছে বসে। চলে খেলি করবো মোরা এসেছি ঘাটে, লজ্জা শরম নেই কো তোমার রয়েছে বসে।
ওরে কে তুমি, কে তুমি জানালে প্রণাম, অমন করে মোরে প্রাণে দিয়েছে প্রণাম। ওরে কে তুমি, অমন করে মোরে প্রাণে দিয়েছে প্রণাম, অমন করে মোরে প্রাণে দিয়েছে, অমন করে মোরে প্রাণে।
তোমরা
আজ কালী দহি জলে বসে কে গো তুমি? আজ কালী দহ জলে বসে কে গো তুমি?
আজ কালী
তোমার সঙ্গে কেহ নাই, একা তুমি। তোমার সঙ্গে কেহ নাই, একা তুমি। আজ কালী দহ জলে বসে কে গো তুমি?
বলো বলো।
বলো
হ্যাঁ বলি, আমি কে জানো? বলি চম্পাই নগরে ঘর নাম চাঁদ বেলে, আমি বাণিজ্য আসি, সপ্তজেন্দ্র ডুবাইয়া রয়েছি বসে।
বলো।
নগরে ঘর নাম বেলে এলাম বাণিজ্য হতে, সপ্তদহি ডুবাইলাম রয়েছে।
বলি চম্পাই নগরে ঘর নাম চাঁদ বেলে, আমি বাণিজ্য আসি, সপ্তজেন্দ্র ডুবাইয়া রয়েছি বসে।
নগরে ঘর নাম বেলে এলাম বাণিজ্য হতে, সপ্তদহি ডুবাইলাম রয়েছে বসে।
বলি কে তোমরা কোথা হতে এলো বলি, তোমাদের পরিচয় দাও রে ধনী।
তোমরা কথা হতে এলে গো ধনী, তোমাদের পরিচয় দাও।
বলি কে তোমরা কোথা হতে এলো গো ধনী, তোমাদের পরিচয় দাও রে ধনী।
আহা, তোমরা কথা হতে এলে গো ধনী, তোমাদের পরিচয় দাও।
ও হলো রমণী মোরা এসেছি জলে, জল নিয়ে মোরা যাবো চলে।
রমণী মোরা এসেছি জলে, জল লয়ে মোরা যাবো।
ও হলো রমণী মোরা এসেছি জলে, জল নিয়ে মোরা যাবো চলে।
রমণী মোরা এসেছি জলে, জল লইয়া মোরা যাবো গো চলে।
ছুঁয়ো না ছুঁয়ো না মোরা পর রমণী,
ছুঁয়ো না ছুঁয়ো না মোরা পরে রমণী,
ছুঁয়ো না ছুঁয়ো না মোরা পর রমণী।
ছুঁয়ো না ছুঁয়ো না মোরা পরে রমণী।
আজ কালী দহ জলে বসে কে গো তুমি?
আজ কালী
তোমার সঙ্গে কেহ নাই,
একা তুমি, তোমার সঙ্গে কেহ নাই, একা তুমি। বলো কালী
বলো কালী দহ জলে বসে কে গো এই যে দেখো দেখো, তুমি এই ঘাট ছেড়ে কেন উঠতে পারছো না বলতে পারো?
এই সত্য কথা বলবো, জলের মধ্যে কমর ডুবিয়ে কেন বসে আছি
বলো
কেন
জানো?
বলো বলো।
আরে জলের মধ্যে আমি যে উলঙ্গ হয়ে বসে আছি।
ছি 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 ছি, দেখতে পাচ্ছি না, চলে যাচ্ছি,
চলে যা, চলে যা, এখান থেকে চলে যা। আর এখানে ওখানে দাঁড়াবি কিন্তু আমাকে ছেড়ে যাস না।
যাবো না, তাড়াতাড়ি আসবে, আবার প্রেম করো না যেন।
আমি ওকে সদুপদেশ দিয়ে একসাথে যাবো। এই তোমাকে একটি সদুপদেশ দেব, তুমি কি নেবে?
হ্যাঁ নিশ্চয়ই নেব।
বেশ, তাহলে বলছি শোনো, ওই অদূরে তাকিয়ে দেখো একটি মহা শ্মশান ভূমি।
হ্যাঁ দেখতে পাচ্ছি দূরে একটি মহা শ্মশান।
ওই শ্মশান ভূমিতে দেখো অনেক বাবলা বৃক্ষের গাছের ডালি মরার ছিন্ন বস্ত্র হাওয়ায় দোলা খাচ্ছি।
হ্যাঁ তাও দেখতে পাচ্ছি।
ওই ছিন্ন বস্ত্র নিয়ে তুমি তোমার লজ্জা নিবারণ করো। আর ওখানে রয়েছে অনেক ভাঙা ভাঙা হলো, ওই হলো হাতে নিয়ে নগরে নগরে ভিক্ষে করে তুমি তোমার ক্ষুধারের জ্বালা নিবারণ করিবে। আমি এখন আসছি গো।
কুলবধূরা যাই হোক আমাকে সৎ যুক্তি দিয়ে গেল। সত্যিই তো এই জলের মধ্যে উলঙ্গ হয়ে আমি কতক্ষণ বা বসে থাকবো? না না না, আমার লজ্জা নিবারণ করার জন্য আমি যাব, আমি শ্মশান মুখে যাবো। ওই তো ওই তো দূরে দেখা যায় একটি মহা শ্মশান। ওই শ্মশানে নিম্ন বৃক্ষে ঝুলছে সবের ছেঁড়া কানি। ওই সবের ছেঁড়া কানি পরে এই লোক সমাজে আমাকে আমার লজ্জা, আমার লজ্জা আমাকে নিবারণ করতে হবে। তাছাড়া আমার তো আর কোনো উপায়।
কে আছো সুখী ভিক্ষা দাও গো মোরে, কে আছো বন্ধু, কে আছো সুখী ভিক্ষা দাও গো মোরে। ভিক্ষার লাগে ঘুরি দাঁড়ে দাঁড়ে, ভিক্ষা দাও গো মোরে। ভিক্ষার লাগে দাঁড়ে দাঁড়ে ঘুরি, ভিক্ষা দাও গো মোরে। কে আছো বন্ধু, কে আছো সখী, ভিক্ষা দাও গো। কে আছো বন্ধু, কে আছো সুজন, ভিক্ষা দাও গো। অনাহারি তনুকে উপবাস সাত দিন, অনাহারে মনুকে উপবাস তিন দিন, আমার অনাহারি তনুকে সাত দিন।
অনাহারে পনেরো দিন উপবাস তিন দিন।
কে আছো দয়া দয়া করো মোরে, প্রাণ যায় অনাহারে। কে আছো বন্ধু, কে আছো মেহে, ভিক্ষা দাও গো মোরে।
কে আছো বন্ধু, কে আছো?